যদি তুমি এই ভিডিওটা দেখছ, তাহলে হতে পারে তোমার মাথায় এই প্রশ্নগুলো বারবার ঘোরে যে সামনে ওটা আমাকে ছেড়ে যাচ্ছে না কেন, যদি সম্পর্কটা চালিয়ে যেতে চায় না, আর যদি ছেড়ে যেতে না চায় তাহলে মানতে কীরকম পারছে না, আমাকে পরিষ্কার কোনো উত্তর কেন মিলছে না। কখনো সামনেওয়ালা খুব কাছে চলে আসে, কখনো একদম দূরে চলে যায়। একদিন মনে হয় সব ঠিক হয়ে যাবে, আর পরের দিন আবার একই দ্বিধা, একই নীরবতা। সবচেয়ে ভয়ানক ব্যাপারটা জানো কি? ধীরে ধীরে নিজের ওপরই সন্দেহ শুরু হয়। তুমি ভাবতে শুরু করো, হয়তো আমি বেশি আশা করছিলাম, হয়তো আমার প্রত্যাশাগুলোই ভুল ছিল। কিন্তু সত্যিটা হলো, প্রতিটি অসুবিধার একটা কারণ থাকে, আর আজকের ভিডিওতে আমরা সেই কারণটাই উন্মোচন করব। এটা কোনো মোটিভেশনাল কথা হবে না, এগুলো এমন কথাগুলো যা সামনেওয়ালা কখনো সোজা সাপটা বলবে না তোমাকে। যদি তুমি জানতে চাও কেন সে তোমাকে মাঝখানে আটকে রাখে, কেন তোমাকে শুধু একটা অপশন হিসেবেই দেখে, আর কেন এই সম্পর্ক তোমাকে ভিতর থেকে ক্লান্ত করছে, তাহলে পুরো ভিডিওটা দেখো, কারণ শেষ পর্যন্ত তুমি তোমার সব প্রশ্নের উত্তর পাবে। এবং বিশ্বাস করো, এই সব উত্তর তোমাকে বড় কোনো ভুল বারবার করতে বাধা দিতে পারে। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। করা হয় পয়েন্ট হলো একটা ইমোশনাল ব্যাকআপ তৈরি করে রাখা। শুরুটা সবসময় তোমার মাথা থেকেই হয়। তুমি ভাবো হয়তো সামনেওয়ালা ব্যস্ত থাকবে, নিজেকে বোঝাও আজ উত্তর না এলেও চলবে, কাল আসবে। তুমি মেনে নাও যে সামনে ওর জীবনে সত্যি অনেক কিছু চলছে, আর তুমি ওর জন্য অপেক্ষা করতে পারো। কিন্তু এখান থেকেই একটা চুপচাপ ভুল ধারণা জন্ম নেয়। সত্যিটা হলো, সামনেওয়ালা তোমাকে পুরোপুরি জানতেই দেয় না, কিন্তু তোমাকে নিজের জীবনে জায়গাও দেয় না। ও মাঝপথের রাস্তা বেছে নেয়, যেখানে তুমি আছো কিন্তু কোনো অধিকার ছাড়া। যখন বসে থাকা মানুষটা ক্লান্ত হয়, যখন সে একাকিত্ব বোধ করে, যখন তার মন ভেঙে পড়ে, তখন সে তোমাকে মনে করে। তখন সে তোমাকে মেসেজ করে, কল করে, হঠাৎ করেই তোমাকে গুরুত্বপূর্ণ করে তোলে। আর তুমি খুশি হয়ে যাও। তুমি ভাবো, দেখো ও আমার খেয়াল রাখে। কিন্তু ভালো করে দেখো, সামনে বসা মানুষটা তোমাকে তখনই মনে করে যখন তার তোমার দরকার হয়, না যে সে তোমার কদর করতে চায়। তুমি তার জীবনে এমন একটা চেয়ার যেখানে সে ক্লান্ত হয়ে বসে, কিন্তু উঠে দাঁড়ানোর পর মনে রাখে না সেটা চেয়ার ছিল। সামনে বসা মানুষটা এই জন্যে সে তোমাকে নিয়েও চিন্তা করে না, কারণ সে জানে তুমি সব সময়ই তাকে পেয়ে যাবে। তুমি প্রশ্ন করো না, বেশি অভিযোগ করো না, আর সবচেয়ে বড় কথা, তুমি সবসময়ই বুঝে নাও। তুমি তাকে সুযোগ দাও, যখন খুশি আসতে পারে আর যখন খুশি চলে যেতে পারে, কোনো জবাব ছাড়াই, কোনো দায়িত্ব ছাড়াই। ধীরে ধীরে তুমি নিজেকেই বোঝাতে শুরু করো যে সামনে থাকা মানুষটা এমন নয়, তার বাধ্যবাধকতা থাকবে। যদি তাকে পার্থক্য না পড়ত তাহলে সে কেন ফিরে আসত? কিন্তু এখানে একটা কষ্টকর সত্য আছে যেটা আমরা প্রায়ই মেনে নিতে চাই না। যে মানুষ সত্যি কাউকে ভালোবাসে, সে তাকে এভাবে মাঝখানে রেখে যায় না।
আমি তোমাকে লটকে রাখি না। কেউ যদি তোমাকে তার জীবনের একটা অংশ মনে করে, তাহলে সে তোমাকে শুধু তখনই খোঁজে না যখন তার মন খালি থাকে। সে তোমাকে তখনও গুরুত্ব দেয় যখন তার জীবন পূর্ণ থাকে।
ইমোশনাল ব্যাকআপ হওয়ার মানে এই নয় যে তুমি দুর্বল, এর মানে শুধু এতটুকুই যে তুমি সৎ এবং সামনেওয়ালাই সত্যের সুযোগ নিচ্ছে। সে তোমাকে এভাবে রাখে যাতে অন্য কোথাও থেকে যদি সে সেই আপনাত্ম না পায়, তাহলে সে ফাঁকা হাতে না থাকে। তুমি তার জন্য সেই নিরাপদ জায়গা হয়ে ওঠো যেখানে তাকে প্রশ্নের মুখোমুখি হতে হয় না। আর তুমি অপেক্ষা করো, করতেই থাকো। প্রতি নোটিফিকেশনে হঠাৎ করে হৃদয় ধুকপুক করে ওঠে, প্রতিটি কলেই আশা জাগে, আর প্রতিবার সামনে যে থাকে সে চলে যায়। তখন নিজেরাই নিজেকে দোষ দিতে শুরু করো। এটাই সবচেয়ে বিপজ্জনক অংশ। সামনে যে চলে যায় কিন্তু পিছু টান তোমার ভাগেই রেখে যায়। তুমি ভাবো হয়তো আমরা বেশি আশা করে ফেলেছি, হয়তো আমাদের মধ্যে কোথাও ত্রুটি আছে। কিন্তু সত্যিটা হলো তুমি কিছু ভুল চাওনি, তুমি কেবল সেইটাই চেয়েছিলে যা যে কোনো সম্পর্কেই স্বাভাবিক, মানে স্পষ্টতা, স্থিরতা আর সম্মান। ইমোশনাল ব্যাকআপ হয়ে থাকা ধীরে ধীরে এটা তোমার আত্মসম্মানকে শান্তিপূর্ণভাবে দুর্বল করে দেয়। তুমি বলা বন্ধ করে দাও, কারণ ভয় লাগে যে সামনে বসা মানুষটা একদম চলে যাবে। কিন্তু যে মানুষ তোমার কথা শুনে চলে যায় সে কখনোই তোমার ছিল না। এটা বুঝতেই হবে যে সে তোমাকে আঁকড়ে ধরে রাখে কারণ সে তোমাকে হারাতে পারে না, বরং কারণ সে তোমাকে ব্যবহার করতে পারে। এটা কঠিন কথা, কিন্তু আজ না বুঝলে কাল আরও গভীরে আটকা পড়বে। এটা কোনো অভিযোগ না, এটা একটা আয়না। নিজের ওপর দোষ দিও না, শুধু সত্যটা বুঝে নাও। কারণ যেদিন তুমি বুঝে যাবে যে তুমি কারো অপশান না, পুরো জীবন হতে পারো, যেদিন আসবে কেউ তোমাকে ইমোশনাল ব্যাকআপ হিসেবে রাখতে পারবে না। পয়েন্ট দুই হল স্পষ্টভাবে কথা বলার থেকে জোর করে বাঁচা, মানে যখন সামনেওয়ালা স্পষ্ট উত্তর না দিয়ে গোলমাল করে। তুমি কি কখনো খেয়াল করেছ, যখনই তুমি সম্পর্ক নিয়ে কথা বাড়াতে চাও তখন সামনেওয়ালা বা তো বিষয় বদলে দেয়, বা এমন কিছু কথা বলে যেগুলোর কোনো উত্তর তোমার কাছে থাকে না, আর শুধু কনফিউশনই বাড়ে। তুমি সরাসরি প্রশ্ন করো, কিন্তু সামনেওয়ালা সরাসরি উত্তর দেয় না। তুমি বলো আমরা ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত, তখন উত্তর আসে এখনই ভাবার সময় নয়, একটু সময় দাও, দেখি এগোতে কি হয়। ওপরের দিক থেকে এসব কথা খুব শান্ত আর বুদ্ধিমান শোনায়, কিন্তু এর ভিতর একটা কথা লুকানো থাকে, জবাব দেওয়ার থেকে বাঁচার কথা। সামনে থাকা লোকটা স্পষ্ট বলতে পারে, কিন্তু বলে না, কারণ স্পষ্ট বললে তাকে হয় এগোতে হবে, নয়তো তোমাকে ছেড়ে দিতে হবে। আর সে দুটোর মধ্যে কিছুই চায় না, তাই সে মাঝারি পথ বেছে নেয়, না হ্যাঁ না না। হ্যাঁ সম্পর্কটাই সবচেয়ে বেশি ক্লান্তিকর হয়, কারণ এতে তুমি প্রতিদিন ভেবে বসো, প্রতিদিন আশা রাখো, আর প্রতিদিন নিজেকে বোঝাও। তুমি ভাবো হয়তো সামনে থাকা লোকটাও নিজেই ঝামেলায় পড়ে গেছে। তুমি ধরে নাও সে এখনও প্রস্তুত নয়। তুমি তার পরিস্থিতি বোঝার চেষ্টা করতে শুরু করো, তার চিন্তাভাবনাকে সময় দিতে শুরু করো। কিন্তু এখানে একটা সত্যি আছে যা প্রায়ই উপেক্ষা করা হয়। যে মানুষটা সত্যিই তোমার সাথে থাকতে চায়, সে সম্পর্ককে নাম দিতে ভয় পায় না, সে স্পষ্টভাবে কথা বলতেও লজ্জা পায় না। সামনে থাকা মানুষটা স্পষ্ট কথা বলার থেকে এড়ায়, কারণ স্পষ্ট কথা বললে দায়িত্ব আসে, আর দায়িত্ব তাকে বাধা দেয়। স্পষ্ট কথা না বললে সামনে থাকা মানুষটা স্বাধীন থাকে, যা ইচ্ছে তাই করে, যখন ইচ্ছে আসে, যখন ইচ্ছে যায়। যখন তুমি প্রশ্ন করো তখন সে অস্বস্তি অনুভব করে,
কারণ প্রশ্নগুলো তাকে আয়নায় তার আসল চেহারা দেখায়।
আর আয়নায় সে নিজের সত্যিটা দেখতে পায়। তাই সামনে থাকা মানুষ কথাগুলো ঘুরিয়ে দেয়। কখনো ভবিষ্যতের কথা বলে, কখনো পরিস্থিতির, কখনো বলে সব ঠিকঠাকই চলছে, আবার কখনো বলে এত চিন্তা করার তো দরকার নেই। কিন্তু সত্যিটা হলো, যে সম্পর্ক সত্যি ভালো থাকে সেখানে প্রশ্ন করার ভয় লাগে না। সরাসরি জবাব চাওয়া ভুল কিছু নয়। তুমি তো বেশি কিছু চাচ্ছ না, শুধু জানতে চাও তুমি কোথায় দাঁড়িয়ে আছো। যখন সামনে থাকা মানুষ তোমাকে সেই জায়গাটা জানাতে থেকে যায়, তখনই সে তোমাকে ওই জায়গাতেই আটকে রাখে, যেখানে তুমি না এগোতে পারো, না পিছনে হটতে পারো। ধীরে ধীরে সেই অবস্থা তোমার শক্তি খরচ করে ফেলে। তুমি প্রতিটা কথোপকথনে কিছু না কিছু খুঁজে বসো। একটা শব্দে আশা খুঁজছ, একটা নীরবতায় মানে বের করছ। আর সামনে থাকা মানুষ আরাম করে আছে, কারণ ওকে কিছু ঠিক করতে হয় না। ও জানে যতক্ষণ পর্যন্ত স্পষ্ট কিছু বলবে না, ততক্ষণ তুমি থাকবে, ততক্ষণ তুমি অপেক্ষা করবে, ততক্ষণ তুমি বুঝতে চেষ্টা করবে। স্পষ্ট কথা বলার এড়ানো কোনো সাধারণ অভ্যাস নয়, এটা একটা পরিকল্পিত কৌশল, সম্পর্ক থেকে লাভ নেওয়ার জন্য, কিন্তু দায়িত্ব নেওয়া ছাড়া। আর সবচেয়ে কষ্টের কথা, এটা এমন যে তুমি নিজেকে দোষ দিতে শুরু করো। তুমি ভেবো হয়তো আমরা অত দ্রুত ভাবছি, হয়তো আমাদের এত প্রশ্ন করা উচিত ছিল না। কিন্তু মনে রেখো, যে মানুষ তোমাকে নিয়ে সিরিয়াস, তার কাছে তোমার প্রশ্নগুলো কোনো বোঝা নয়, তার কাছে তোমার প্রশ্নগুলো পথ দেখায়। এটা মানা কঠিন, কিন্তু জরুরি। যখন কেউ বারবার বলে এখন দেখব না, পরে দেখি, আসলে সে বলতে চায় আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু পুরোপুরি গ্রহণ করতেও চাই না। আর এই অসম্পূর্ণ সত্যিটাই সবচেয়ে বেশি আঘাত দেয়। পয়েন্ট তিন, লাভ পুরো, দায়িত্ব শূন্য। এইটাই। কথাগুলো ধীরে ধীরে বুঝতে আসে, কারণ বাইরে থেকে সবকিছুই স্বাভাবিকই লাগে। কথা হয়, হাসি মজা হয়, মাঝে মাঝে একটু আপন ভাবও লাগে, মনে হয় সম্পর্ক তো আছে, শুধু একটু আলাদা ধরনের। কিন্তু যদি ভালো করে দেখো, একটা প্যাটার্ন স্পষ্ট হয়ে ওঠে। সামনে যে আছে সে তোমার সঙ্গ চাইছে, সে তোমার কথা শুনতে চায়, সে তোমার খেয়াল রাখতে পছন্দ করে। যখন তার দিন খারাপ যায় তখন সে তোমার কাছে আসে, যখন মন ভারী থাকে সে তোমার কাছে এসে হালকা হয়। তুমি সব সময় তার জন্য সেখানে থাকো, তুমি বোঝো, তুমি সামলাও, তুমি চুপ থাকো। কিন্তু যখনই কথা আসে দায়িত্বের, সম্মানের বা ভবিষ্যতের, তখন সামলে থাকা মানুষ হঠাৎ করে পিছিয়ে যায়। তুমি যখন জিজ্ঞেস করো আমরা আসলে কারা, তখন পাল্টা উত্তর এড়িয়ে যাওয়া হয়। তুমি যখন ভবিষ্যতের কথা বলো তখন বলা হয় এতদূর ভাবার দরকার নেই এখন। তোমার মনে হয় হয়তো সামনে থাকা মানুষ ধীরে ধীরে প্রস্তুত হবে। তুমি নিজেকে বোঝাও প্রত্যেক মানুষের সময় লাগে, কিন্তু একটা সত্যি আছে যা প্রায়ই অবহেলা করা হয়। সেটা হলো যে মানুষ যিনি লাভ নিচ্ছেন তার সিদ্ধান্ত নিতে তাড়াতাড়ি হয় না। সামনে থাকা মানুষ সবই নিচ্ছে যা একটা সম্পর্ক থেকে কিছু পাওয়া যায়, কিন্তু সেটা আসলে কিছুই দেয় না যা সম্পর্ককে টিকিয়ে রাখে।
তুমি সামনে ওর জন্য সময় দেয়া, কিন্তু সে তোমার সময়ের কোনো কদর করে না। তুমি সব সময় মানিয়ে নিলে, কারণ ভাবো হয়তো এটাই ভালোবাসা। কিন্তু ভালোবাসা এমন নয় যেখানে একজন সবসময় এগিয়ে এসে তার সময় আর অনুভূতি দেয়, আর অন্যজন সেটা শুধু নিজের সুবিধা মনে করে। সামনের মানুষ কথা বলে না, কিন্তু তার আচরণ স্পষ্ট করে দেয় যে আমি যা পাচ্ছি তা আমার জন্য যথেষ্ট। সে চায় তুমি বুঝতে থাকো, কিন্তু সে নিজে বুঝার চেষ্টা করে না। করে না। সামনেবেলা চায় তুমি জড়িয়ে থেকো, কিন্তু সে নিজে জড়াতে ভয় পায়। তুমি যখন সম্মানের কথা বলো তখন বলা হয় এত সিরিয়াস কেন হয়ে যাও। তুমি যখন ভবিষ্যতের কথা বলো তখন পরিবেশ বদলে দেওয়া হয়। এটা সবটা কাকতলীয় নয়, এটা সামনে থাকার মানুষটার জন্য একটা নিরাপদ পরিস্থিতি। সামনে থাকা মানুষ জানে যতক্ষণ সে কোনো প্রতিশ্রুতি দেবে না ততক্ষণ সেটা পালন করেও যেতে হবে না, যতক্ষণ সে স্পষ্ট কিছু বলবে না ততক্ষণ সে জবাবদিহি করতেও হবে না। আর তুমি তোমার আশা নিয়ে টিকে থাকো। তুমি ভাবো অন্তত সামনেওয়ালা আমাদের ছাড়ছে না, কিন্তু সত্যি কথা হলো সে তোমাকে নিজের করে রেখেও ঠিকমতো ধরে রাখছে না। সম্পর্ক তখনই বোঝা হয়ে যায় যখন একজনের চাহিদা পূরণ হয় আর অন্যজনের শুধু উপেক্ষা করা হয়। ধীরে ধীরে তুমি ক্লান্ত হয়ে পড়ো, মনে হয় তুমি বেশি দিচ্ছ আর বদলে কম পাচ্ছ। তবু থেমে যাও, কারণ তুমি এত কিছু দিয়ে দিয়েছ যেটা ছেড়ে যেত কঠিন মনে হয়। এটাই সবচেয়ে বিপজ্জনক জায়গা, যেখানে মানুষ সম্পর্ক নয়, তার দেওয়া সময় আর অনুভূতিতে আটকে যায়। সামনে ওটা জানে, সে জানে তুমি খালি হাতে যাবে না, তাই সে তোমাকে অর্ধেক অর্ধেক ভাগ করে দেয়। পুরোপুরি নিজের করতে হয় না, শুধু তুমি থেমে থাকো এমনটা দেয়। কিন্তু মনে রেখো, যেখানে দায়িত্ব থাকে না সেখানে নিরাপত্তাও থাকে না, আর যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসাও টেকে না। এটা কষ্টদায়ক হলেও সত্য। যে মানুষ তোমার সঙ্গে থাকতে চায় সে শুধু তোমার সঙ্গই চায় না, সে তোমার জীবনে একটা জায়গাও তৈরি করে। আর যারা শুধু সুবিধা নেয় কিন্তু দায়িত্ব থেকে পালায়, তারা তোমাকে নয়, নিজের আরামকে বেছে নেয়। মূল কথা হলো, তাদের সবচেয়ে বড় ভয় তোমাকে হারানো নয়, একা হয়ে যাওয়া। বুঝতে একটু কঠিন হয়, কারণ ওপরে সবকিছুই ভালোবাসার মতো লাগে। সামনে যে আছে সে তোমাকে ছেড়ে যেতে দেয় না, মাঝে মাঝে তোমার দিকে টেনে আনে, কখনো হঠাৎ খুব কাছাকাছি চলে আসে। তখন তোমার মনে হয় হয়তো ও সত্যিই পার্থক্য ফেলে, কিন্তু যখন তুমি ভালো করে দেখো তখন একদম আলাদা একটা সত্য সামনে আসে। সামনে যে মানুষটা আছে সে তোমাকে ভালোবাসে কিনা এই প্রশ্ন পরে আসে। ওর জন্য বেশি জরুরি হয় যে যদি তুমি চলে যাও তাহলে সামনে ওর কাছে আর কেউ থাকবে না। যতক্ষণ তুমি আছো ওর একটা ভরসা থাকে। ও মনে করে কেউ আছে যে ওকে বোঝে, কেউ আছে যে বিনা শর্তে শোনে, কেউ আছে যে তোমাকে একলা ছাড়বে না। কিন্তু এর মানে এই নয় যে সে তোমাকে ততটা গভীরভাবে চায় যতটা তুমি চাও। একাকিত্ব অনেক ভয়ঙ্কর হয়, বিশেষ করে তখন যখন মানুষ নিজের সঙ্গেই থাকতে শিখতে পারেনি। তখন সামনে থাকা মানুষ কাউকে ধরে রাখে, সম্পর্কের কারণে নয়, ভয়ের কারণে। সে তোমাকে তখনই বেশি মনে করে যখন চারপাশে কেউ থাকে না। যখন জীবন শান্ত হয়ে যায় তখন সে তোমার গুরুত্ব বুঝতে পারে। আর তুমি ভাবো, দেখো সে আমার প্রয়োজন, কিন্তু ভালো করে বুঝো, প্রয়োজন আর চাওয়ার মধ্যে পার্থক্য আছে, ফারাক তো থাকে। মনে হয় যে কিছু খালি জায়গা পূরণ করার দরকার, কারো কাছে নিজের জায়গা চাইতে ইচ্ছে হয়।
সামনে যে মানুষটা আছে সে তোমাকে ধরে রাখতে চায়, কারণ তুমি তার সেই খালি জায়গাগুলো পূরণ করে দাও, তুমি তার ভয় কমিয়ে দাও, তুমি তার একাকিত্বের ওষুধ হয়ে ওঠো। কিন্তু যেই সময় সে অন্য কোথাও সামান্যই হলেও ভালোবাসা পেতে শুরু করে, তখন সে তোমার থেকে দূরে সরে যায়, কারণ তার ভয় অনেকটাই কমে গেছে। এই ওঠাপড়া তোমাকে অনেক বেশি বিভ্রান্ত করে। কখনো সে খুব কাছে, কখনো একদম দূরে, আর তুমি বুঝতে পারো না আসলে সে কি চায়। আসলে সে নিজেও জানে না।
সে কি চায় সেটা সে ঠিক জানে না, শুধু এটুকু জানে যে সে একা থাকতে চায় না। তাই সে তোমাকে যেতে দেয় না, কিন্তু পুরোপুরি নিজের মতো করে জড়ায়ও না, কারণ যদি জড়ায় তাহলে দায়ভার নিতে হবে, আর যদি ছেড়ে দেয় তাহলে নিজের ভয়ের মুখোমুখি হতে হবে। তাই সে মাঝপথেই থেমে যায়। তুমি তার জন্য একটা নিরাপদ স্থান হয়ে যাও, এমন একটা জায়গা যেখানে সে এসে নিজেকে সামলে নেয়, কিন্তু সেই জায়গাটা তোমাকে ফিরিয়ে দেয় না। ধীরে ধীরে তুমি নিজের কাছেই প্রশ্ন করতে শুরু করো, আমরা কি তার জন্য শুধু একটা ভরসা? সে কি আমাদের সাথে শুধু ভয়ের কারণে জড়েছে? এবং এই প্রশ্নগুলো একদম ঠিক, কারণ যে মানুষ একা থাকার ভয়ে কাঁপে সে সম্পর্কেও একাকিত্ব নিয়ে চলে। এটা হয়তো কটু শোনাবে, কিন্তু দরকারি। যে মানুষের সবচেয়ে বড় ভয় একাকিত্ব, সে প্রায়ই অন্যদের ব্যবহার করে নিজের ভয় লোকায়। আর এতে আপনার কোনো ভুল নেই। আপনি সত্যি ছিলেন, আপনি উপস্থিত ছিলেন, আপনি মন থেকে সঙ্গ দিয়েছেন। ভুলটা এখানেই হয় যে আপনি মনে করেন সামনে থাকা মানুষটাও ঠিক একই স্থানে আছে যেখানে আপনি আছেন। কিন্তু যখন সম্পর্ক ভয় দাঁড়িয়ে থাকে তখন সেটা স্থির থাকে না। ভয় শেষ হলেই সম্পর্কও শেষ। ওহ, দেহে কাঁপুন শুরু হয়ে যায়। তাই নিজের কাছে এই প্রশ্নটা করো যে তোমাকে ধরে রেখে আছে সে কি তোমাকে ভালোবেসে রাখছে নাকি একা থাকার ভয়ে? এই প্রশ্নের উত্তর তোমার অনেক কিছু স্পষ্ট করে দেবে। পয়েন্ট ফাইভ, নিয়ন্ত্রণ রক্ষা করার খেলা। যখন সামনেওয়ালা তোমাকে মাঝখানে ঝুলিয়ে রাখে, প্রথম দেখায় তো সেটা বোঝা যায় না, কারণ সে সরাসরি কিছু ভুল করে না। বাইরের দিক থেকে সবকিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু ভিতরে ভিতরে একটা খেলা চলছে, নিয়ন্ত্রণের খেলা। সামনেওয়ালা জানে যদি সে তোমাকে পুরোপুরি নিজের করে নেয় তাহলে সে মেহনত করতে হবে, তাকে সময় দিতে হবে, সম্মান দেখাতে হবে আর সম্পর্কের দায়িত্ব নিতে হবে। আর যদি সে পুরোপুরি তোমাকে ছেড়ে দেয় তাহলে তার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। সামনে থাকা মানুষটাও জানে যদি তুমি তার জীবন থেকে চলে যাও তাহলে সে তোমাকে সহজে আর পাবে না। তাই সে একটা তৃতীয় পথ বেছে নেয়, সেটা হলো তোমাকে মাঝখানে ঝুলিয়ে রাখার পথ। সে তোমাকে এতটা কাছে রাখে যাতে তুমি সংযুক্ত থাকো, আর এতটা দূরে রাখে যাতে সে বাধা না পায়। যখন সে মনে করে তুমি দূরে চলে যাচ্ছ, তখন হঠাৎ করে কাছে এসে পড়ে। মেসেজ, একটা কল, একটু খেয়াল, ঠিক এতটুকু যাতে তুমি থমকে যাও। আর যখন সে মনে করে তুমি আবার উপলব্ধ হয়ে গেছো, সে ধীরে ধীরে পিছিয়ে যায়, যেন সবকিছু আগের মতোই হয়ে গেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা একটা বোঝাপড়ার কৌশল।
কন্ট্রোল ধরে রাখার মানে এই নয় যে সামনে থাকা মানুষ তোমাকে ক্ষতি করার ষড়যন্ত্র করছে। অনেক সময় সে নিজেও জানে না যে সে এমনটা করছে। সে পরিস্থিতি নিজের হাতে রাখতে চায়। সে চায় তুমি তার জীবনে থাকো, কিন্তু তার শর্তে। তুমি অপেক্ষা করো, বুঝতে থাকো, আর বেশি প্রশ্ন করো না। জিজ্ঞেস করো। তুমি যখন প্রশ্ন করো তখন সে অস্বস্তি বোধ করে। কখনো বলে এত ভাবো না, কখনো তো বলেই ফেলে তুমি জিনিসগুলো জটিল করে দিচ্ছ। আসল কথা হলো, প্রশ্নগুলো তার খেলা নড়বড়ে করে দেয়। কারণ প্রশ্ন মানে তুমি স্পষ্ট উত্তর চাইছ, আর স্পষ্ট উত্তর মানে তার নিয়ন্ত্রণ কমে যাবে। তাই সে তোমাকে আবেগের জালে ফাঁদে ফেলে রাখে। কখনো আশা দেয়, কখনো দূরত্ব তৈরি করে। তুমি এই ওঠানামার মধ্যে নিজের অস্তিত্ব হারাতে শুরু করো। তুমি নিজের আচরণ বদলাতে থাকো যাতে সে তোমার থেকে দূরে না সরে যায়। এইটাই তার পুরো নিয়ন্ত্রণ।
হয়। তুমি ধীরে ধীরে তার প্রতিক্রিয়া অনুযায়ী নিজের অনুভূতিগুলো ঠিক করতে শুরু করো। সে খুশি থাকলে তুমি ঠিক থাকো, সে দূরে থাকলে তুমি অস্থির হয়ে পড়ো। আর সামনে থাকা মানুষটা শান্ত থাকে, কারণ সে জানে দৌড় তার হাতেই আছে। সে পুরোপুরি গ্রহণ করতে চায় না, কারণ গ্রহণের মানে সমতা, আর সমতায় নিয়ন্ত্রণ চলে না। আর পুরোপুরি ছাড়তেও চায় না, কারণ ছাড়ার মানে তোমার স্বাধীনতা। তাই সে তোমাকে মাঝামাঝি জায়গায় রাখে, যেখানে তুমি আশা নিয়ে বেঁধে থাকো, কিন্তু নিরাপদ নয়। এটা সবচেয়ে ক্লান্তিকর পরিস্থিতি যে কোনো সম্পর্কে, কারণ এখানে কোনো ঝগড়া হয় না, কেউ সরাসরি না বলে না। ধীরে ধীরে তোমার শক্তি কমে যায়। তুমি ভাবো হয়তো আমরা বেশি যাচ্ছি, হয়তো আমাকে মানিয়ে নিতে হবে। কিন্তু সত্যি হলো, যার সম্পর্কে কন্ট্রোল দরকার হয় সেখানে বিশ্বাস থাকে না, আর যেখানে বিশ্বাস নেই সেখানে আপনত্ব শুধু দেখানোর জন্য। এটা বোঝা খুব জরুরি যে তোমাকে মাঝপথে আটকে রেখে যিনি সেটা করান, সে তোমাকে হারানোর ভয় পায় না, সে তার কন্ট্রোল হারানোর ভয় পায়। আর যতক্ষণ তুমি এটা বুঝছ না, ততক্ষণ তুমি সেই খেলাটার অংশই থাকো। এটা কোনো দোষ দেওয়ার কথা নয়, এটা নিজেকে রক্ষা করার ব্যাপার। কারণ যেদিন তুমি এই খেলা চিনে নেবে, সেদিনই তার নিয়ন্ত্রণ চুপচাপ ভেঙে যেতে শুরু করবে। পয়েন্ট ছয়, সবচেয়ে বড় সত্য হল তুমি তার অগ্রাধিকার নও। এটা সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ এটা মেনে নেওয়া সহজ নয়। আমরা প্রায় নিজের হৃদয়কে বোঝানোর চেষ্টা করি, কখনো পরিস্থিতির নাম দিয়ে, কখনো সময়ের অজুহাত বানিয়ে। কিন্তু একটা সত্য আছে যা যতই বিলম্ব করো ততই সামনে আসে। যদি তুমি সত্যিই তার জীবনে গুরুত্বপূর্ণ অংশ হতে, তাহলে সে তোমাকে বিভ্রান্তিতে ফেলত না। বিভ্রান্তি কোনো বাধ্যবাধকতা নয়, হয় না। ঝামেলা একটা পছন্দের ব্যাপার, আর যখন কেউ তোমাকে ঝামেলায় ফেলে তখন আসলে সে ঠিক করে ফেলেছে তোমাকে সরাসরি উত্তর দিতে হবে না। তুমি অপেক্ষা করো, ভাবো হয়তো এখন সময় ঠিক নয়, হয়তো তাকে একটু বেশি বুঝতে হবে। কিন্তু ভালো করে দেখো, যার জীবনে কিছু একটা প্রাধান্য পায় তার জন্য সময় কখনো সমস্যা হয় না।
সামনে যে ব্যস্ত থাকুক, ক্লান্ত থাকুক বা জড়িত থাকুক, তবুও সে তোমাকে উপেক্ষা করে না। প্রাধান্যের মানে সবসময় একসাথে থাকা না। প্রাধান্যের মানে হল তোমাকে দ্বিধায় ফেলে রাখা ঠিক নয়। যখন সামনেওয়ালা তোমাকে মাঝপথে ঝুলিয়ে রাখে, তখন সে তোমাকে একটা বিকল্প বানিয়ে দেয়। এমন একটা বিকল্প যা তখন কাজে লাগে যখন অন্য কিছু থাকে না। শুরুতে বিকল্প হিসেবে থাকা খারাপ লাগে না। তুমি ভাবো, অন্তত সামনে ওর সাথে তো আছো। কিন্তু ধীরে ধীরে এই পরিস্থিতি তোমার আত্মসম্মানকে আঘাত দিতে শুরু করে। তুমি নিজেকে প্রমাণ করার চেষ্টা করো, তুমি বেশি দিতে শুরু করো, কম চাও, আর সামনেওয়ালা এই অভ্যেসে ঢলে পড়ে যে তোমাকে বাছাই না করেও পাবে। এটাই সবচেয়ে বড় ইঙ্গিত যে তুমি কোনো প্রাধান্য নও, কারণ যে মানুষ তোমাকে বেছে নেয় সে তোমাকে হারানোর ঝুঁকি নেয় না। সে স্পষ্ট করে বলে দেয় তুমি তার জীবনে কোথায় দাঁড়িয়েছ। সে তোমাকে অপেক্ষার বদলে স্থিরতা দেয়। কিন্তু যে মানুষ তোমাকে বিকল্প হিসেবে রাখে সে কখনো স্পষ্ট কিছু বলে না, কারণ স্পষ্ট কথা বললেই তার আরাম নষ্ট হয়। মাঝপথে ঝুলিয়ে রাখা একটা খুব চালাক পজিশন। এতে সামনেওয়ালা কিছু হারায় না, কিন্তু তুমি অনেক কিছু হারাও। তুমি তোমার শান্তি হারাও, তুমি তোমার স্পষ্টতা হারাও, আর সবচেয়ে বেশি তুমি নিজের ওপর বিশ্বাস হারাও। তুমি ভাবতে শুরু করো হয়তো তুমি বেশি চাইছ, হয়তো তোমার আশা ভুল। কিন্তু সত্যিটা হলো, যে সম্পর্কটাতে নিজেকে ছোট করতে হয় সেটা সম্পর্ক নয়। সামনেওয়ালা তোমার থাকার সুযোগ নেয়, কিন্তু তোমাকে বেছে নেয়ার সাহস করে না। আর এটা এই কারণে নয় যে তুমি কম, এটা এই কারণে যে সে অর্ধেক সম্পর্কেই পুরো আরাম চায়। এটা মানা কষ্টদায়ক, কিন্তু দরকারি যে তুমি কারোর জন্য বিকল্প হয়ে থাকতে পারো না। তুমি পুরো মানুষ, পুরো অনুভূতির সঙ্গে। যিনি তোমাকে প্রাধান্য দিতে পারে না, তিনি তোমাকে ঠিকমতো রাখতেও পারবে না। আর যেদিন তুমি এই সত্যটা মেনে নেবে, সেদিনই তুমি জটিলতা থেকে মুক্তি পাবে। বাইরে বের হওয়ার চেষ্টা করো, কারণ অগ্রাধিকার চাওয়া হয় না, চিনে নেওয়া হয়। আর যেখানে চিন্তা নেই, সেখানে নিজেকে থামানো সবচেয়ে বড় সম্মান হয়ে ওঠে। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছ, তাহলে এর মানে তুমি শুধু বুঝতে চাও না, তুমি নিজেকে বাঁচাতে চাও। আজ তুমি কাউকে দোষ দিতে শেখনি। আজ তুমি বুঝেছ, যখন কেউ তোমাকে উলঝনে ফেলে, তখন সেটা ভালোবাসা নয়, একটা পরিস্থিতি বজায় রাখার চেষ্টা। যদি এই ভিডিওর কোনো অংশ তোমার জীবনের সঙ্গে মিলে যায়, কোনো এক মুহূর্তে মনে হয় হ্যাঁ, এটা আমার সঙ্গে ঘটছে, তো এই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না, কারণ একটা লাইক মানে শুধু ভিডিওটা দেখা হয়নি, বুঝেও নেওয়া হয়েছে। আর যদি আপনার জীবনে বা আপনার কোনো পরিচিতের জীবনে এমন কেউ থাকে যিনি এভাবে সমস্যায় আটকে আছেন, তাহলে ভিডিওটা শেয়ার করে দিন। কখনো কখনো সঠিক কথা সঠিক সময়েই পৌঁছে যাওয়া সবচেয়ে বড় সাহায্য হয়। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে Stoic মেসেজ অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখানে কারো পেছনে দৌড়ানোর কথা নয়, নিজের জন্য দাঁড়ানোর কথাই বলা হয়।
নিচে কমেন্টে এটা অবশ্যই লিখবেন, এই ভিডিওতে আপনাকে সবচেয়ে বেশি কোন কথা সত্যি মনে হলো। কারণ যখন তুমি কথা বলো, অনেকেই নিজের ভেতরের সত্যটাকে চিনতে পারে। দেখা হবে পরের ভিডিওতে আর একটা সত্য নিয়ে।